ব্যারিস্টার রুমিন ফারহানার গাড়ি লক্ষ্য করে ছাত্রলীগের ধাওয়া, ক্ষমতায় গিয়ে একটা একটা করে বিচার করা হবে বললেন রুমিন ফারহানা।
আমি রুমিন ফারহানাকে বলবো উনি ব্যারিস্টার, কিন্তু আমার মনে হয় উনি পড়ালেখা করতে করতে ওনার ব্রেনই শূন্য হয়ে গেছে।
নামে ডাকে দেশ বিরোধী চক্র বলে তারা, এদের সঙ্গে মিলে পুলিশের দুর্নাম করবার জন্য বা পুলিশের মনোবল ভাঙবার জন্য চেষ্টা করছে। তো কাল গতকালকে দেখলাম স্বরাষ্ট্র মন্ত্রণালয়।
দর্শক, বিএনপি নেত্রী ব্যারিস্টার রুমিন ফারহানার সাথে হঠাৎ রাস্তার মধ্যে এটা কি হলো? দর্শক শ্রোতা, চলছে কঠিন সংঘর্ষ এবং অবশেষে কেঁদে কেঁদে যা বললেন রুমিন ফারহানা। দর্শক শ্রোতা, আজকে ভিডিও কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটি ভিডিও, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা কিন্তু না টেনে দেখতে চেষ্টা করবেন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনা চলে যাই। ভিডিও মূল আলোচনা চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে একটু অনুরোধ, আপনি যদি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়ে চান তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটটি সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আমরা আসলে ঘটনাটা কি সেটা আমরা বিস্তারিত দেখে আসি।
কিছুদিন আগে ভারতে লোকসভা নির্বাচন হলো। আমি একজন ক্ষুদ্র রাজনৈতিক কর্মী হিসেবে আমি খুব মাইনিউটলি ফলো করার চেষ্টা করছিলাম কেমন হচ্ছে নির্বাচনটা। একবার প্রচারণায় গিয়ে কংগ্রেস থেকে বলা হলো, এখন যদি মোদি কংগ্রেসের দুর্নীতি নিয়ে কথা বলে, কংগ্রেসের সময়কার অনিয়ম নিয়ে কথা বলে, সেটা ভোটাররা গ্রহণ করবে না, কারণ দীর্ঘ সময় মোদি ক্ষমতায় আছে এবং একচ্ছত্রভাবে মোদি ক্ষমতায় আছে। এই সরকারটির সঙ্গে মোদি সরকারের কিছু মিল আছে, কিছু জায়গায় অমিল আছে। মিলের জায়গাটা কোনটা? বাংলাদেশেও আওয়ামী লীগ সরকার দীর্ঘ সময় ধরে প্রবল প্রতাপে একচ্ছত্রভাবে ক্ষমতায় আছে। অমিলের জায়গাটা হচ্ছে মোদি ভোটে এসছে, আওয়ামী লীগ ভোট ছাড়া আছে ক্ষমতা, এইটুকুই ডিফারেন্স। এখন যদি আওয়ামী লীগ ষোলো বছর পর বলে আজিজ, বেনজির কিংবা অন্যান্য যে কর্মতীর তারা সকলেই বিএনপির সময়কার মানুষ বলতে পারে, কিন্তু মানুষের জন্যই তো আসলে দিন শেষে আমরা এখানে বসে কথা বলি। এই কথাগুলো মানুষ কতটা গ্রহণ করে এটা ওনারাও জানে, কিন্তু বলতে হয়, কি করবে, এখন তো কিছু একটা বলতে হবে। আপনি যখন আবর্জনাকে ডিফেন্ড করতে বসেন, এটা আপনার জন্য অত্যন্ত কঠিন পরীক্ষা, এবং এই পরীক্ষায় বসলে আপনাকে নানান রকম কথা বলতে হবে।
কিন্তু যখন আসলে এনবিআর এর চেয়ারম্যান, সাবেক চেয়ারম্যান, তিনি নিজে যখন বলছেন যে খোদ বিএনপির সময় যারা অর্থমন্ত্রী ছিলেন তাদের বেডরুম পর্যন্ত ওনাদের প্রবেশাধিকার ছিল,
হ্যাঁ, উনি বলেছেন যে সাইফুর রহমান থেকে শুরু করে শাহ এম এস কিবরিয়ার বেডরুম পর্যন্ত। সাইফুর রহমান আর শাহ এম এস কিবরিয়া দুজনেই প্রয়াত। ওই সময় কি তারা এত হাজার কোটি টাকার মালিক ছিলেন? এক। দুই, যদি থেকে করে থাকেন সেই সময় দুর্নীতি, ধরে নিলাম বিএনপি যা করেছে সব অন্যায় করেছে, for the sake of argument, তর্কের খাতিরে আমি ধরে নিলাম যা যা হয়েছে, যা যা করেছে, ভুল করেছে, দুর্নীতিবাদদের প্যাট্রোনাইজ করেছে। ষোলো বছর আওয়ামী লীগ কি ঘোড়ার ঘাস কেটেছে? ষোলো বছর আওয়ামী লীগ কি করলো?
অন্তত আওয়ামী লীগের সময় তাদের, যদিও আমরা বলতে চাই কেঁচো খুঁড়তে সাপের মতন তাদের দুর্নীতি সামনে এসেছে, বিএনপির সময় কেন সামনেও আসলো না?
আওয়ামী লীগের সময় কিভাবে সামনে আসলো বলেন তো? যখন বসুন্ধরা গ্রুপের সাথে রংধনু গ্রুপের ঝামেলা বাঁধলো এবং যখন বেনজির রিটায়ার করলেন, তখন বসুন্ধরা বিরাট মিডিয়া হাউসের মালিক, তারা ছাপলেন তার দুর্নীতি। এমনকি অত্যন্ত প্রথিতযশা সাংবাদিক ডেইলি স্টারের সম্পাদক পর্যন্ত বলতে বাধ্য হলেন, এবং তিনি শুধু সাংবাদিক বা সম্পাদক বললে খুব অল্প বলা হয়, তিনি বাংলাদেশের নির্মাণের সঙ্গে যে ব্যক্তিগুলো যাদের রাজনীতি জড়িত তাদের একজনের সন্তান। তিনি যখন বলেন এসব খবর তো আমরা আগেই জানতাম, ছাপতে পারি নাই ভয়ে। তো বাংলাদেশের সংস্কৃতি বুঝতে আর এর চেয়ে বেশি কি দরকার হয়? আর একটা মিনিট, আহ মতিউর রহমানের দুর্নীতি আওয়ামী লীগ বের করেছে, আপনাকে কে বললো?
জি,
একটা ছাগলই দুর্নীতিকে সামনে নিয়ে এসছে। কোরবানির ঈদ এসছে, তার একজন উনিশ বছরের বালক পুত্র আছেন, সেই বালক পুত্র তার শখ আহ্লাদ দেখানোর জন্য যে ফেসবুক আছে সেই ফেসবুক ব্যবহার করেছেন এবং তিনি ধরা পড়েছেন। এবং কেঁচো খুঁড়তে সাপ যেটা আপনি বলছিলেন, অ্যাবসলিউটলি তাই। এখানে আওয়ামী লীগের আসলে কিছু করার নাই। আর বেনজির বা আজিজের বিষয়টা খুব ক্লিয়ার, সেটা হচ্ছে যে আপনি যখন এইভাবে ক্ষমতায় থাকেন, যেইভাবে আওয়ামী লীগ থাকছে, তখন আপনাকে আসলে অনেকগুলো পাওয়ার সেলের উপর নির্ভর করে থাকতে হয়। একটা পাওয়ার সেল আমলা, একটা পাওয়ার সেল প্রশাসন, একটা হচ্ছে পুলিশ, একটা হচ্ছে ব্যবসায়ীরা, আরেকটি হচ্ছে যারা আওয়ামী লীগের রাজনীতির পান্ডা হিসেবে পরিচিত তারা। সুতরাং একটা সেলের সঙ্গে আরেকটা সেল, একটা সাব ক্রনির সাথে আরেকটা সাব ক্রনির যে কোনো সময় গন্ডগোল হবে। আপনার নিশ্চয়ই মনে আছে এই যে আওয়ামী লীগ বনাম
অর্থাৎ আওয়ামী লীগ টিকে থাকতে এই ধরনের দুর্নীতিকে প্রশ্রয় দিচ্ছে।
আওয়ামী লীগ টিকে থাকতে ষোলো বছর এই দুর্নীতির কে শুধু প্রশ্রয় দেয়নি, প্রাতিষ্ঠানিকীকরণ করেছে।
জি, আমি একটু সাইফুল হকের কাছে যেতে চাই।
আমি আপনাকে একটা লাইন বলছি, সাইফুল হক ভাইয়ের কাছ থেকে আমি চেয়ে নিচ্ছি একটা মিনিট। এই যে প্রাতিষ্ঠানিকীকরণ কথাটা বললাম না, ঠান্ডা মাথায় ভেবে চিনতে বুঝে বলছি, আপনার নিশ্চয়ই মনে আছে দুদিনও হয় নাই পুলিশ অ্যাসোসিয়েশন থেকে একটি প্রতিবাদ পাঠানো হয়েছে যে কিছু সাংবাদিক তারা বিরোধী দল, যাদেরকে তারা একটা বিশেষ নামে ডাকে, দেশ বিরোধী চক্র বলে তারা, এদের সঙ্গে মিলে পুলিশের দুর্নাম করবার জন্য বা পুলিশের মনোবল ভাঙবার জন্য চেষ্টা করছে।
জি
তো কাল গতকালকে দেখলাম স্বরাষ্ট্র মন্ত্রণালয় একই ধরনের কথা বলেছে। কি অদ্ভুত চিন্তা করেন, একরের পর একর, বিঘার পর বিঘা, মানে যতদূর।
তো দর্শক, আপনার ভিডিওটি দেখলেন, ভিডিওটি দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
ব্যারিস্টার রুমিন ফারহানার গাড়ি লক্ষ্য করে ছাত্রলীগের ধাওয়া, ক্ষমতায় গিয়ে একটা একটা করে বিচার করা হবে বললেন রুমিন ফারহানা। ব্যারিস্টার রুমিন ফারহানার গাড়ি লক্ষ্য করে ছাত্রলীগের ধাওয়া। ব্রাহ্মণবাড়িয়ার সরাইলে উপজেলা বিএনপি আয়োজিত সভায় যোগদান শেষে ঢাকায় ফেরার পথে সদরের উচালিয়াপাড়া এলাকায় বিএনপির সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার রুমিন ফারহানার প্রাইভেট কারকে ধাওয়া করেছে উপজেলা ছাত্রলীগের নেতাকর্মীরা। শনিবার বিকেলে ঘটনা ঘটে। জানা যায়, বিএনপির সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার রুমিন ফারহানার আগমনের খবর পেয়ে সরাইল উপজেলা ছাত্রলীগের নেতাকর্মীরা সরাইল উচালিয়াপাড়া মোড়ে জড়ো হয়। এ সময় স্লোগান দিয়ে এলাকায় প্রতিবাদ মিছিল করে। পরে তার গাড়িটি পুলিশ পাহারায় উচালিয়াপাড়া মোড়ে আসা মাত্র ছাত্রলীগের নেতাকর্মীরা ধাওয়া করে। পরে পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে এনে গাড়িটিকে নিরাপদ স্থানে ত্যাগ করার সুযোগ করে দেয়।
এ ব্যাপারে সরাইল ছাত্রলীগের শরীফুদ্দিন বলেন, রুমিন ফারহানা সরাইল আশুগঞ্জের কেউ নন, তিনি এই এলাকার বহিরাগত। প্রায়শ সরাইল এলাকায় বসে তিনি সরকারের বিরুদ্ধে মিথ্যাচারে লিপ্ত হন। পাশাপাশি সরাইলে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগকে নিয়ে কটূক্তি করেছেন। তার প্রতিবাদে আমরা তাকে প্রতিহত করার চেষ্টা করছি। আগামী দিনেও একইভাবে তার মিথ্যাচারকে প্রতিহত করা হবে। এ সময় উপস্থিত ছিলেন সরাইল উপজেলা ছাত্রলীগের সাবেক সহসভাপতি সানাউল্লাহ সেলু, উপজেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক ইশতিয়াক আহমেদ বাপ্পি সহ ছাত্রলীগ নেতাকর্মীরা। এ বিষয়ে ব্যারিস্টার রুমিন ফারহানা বলেন, সরাইলে কর্মসূচি শেষে ফেরার পথে আওয়ামী লীগে আমার গাড়িতে হামলা করে। সরাইল থানা পুলিশের দায়িত্বে থাকা ডিউটি অফিসার উপপরিদর্শক আলম মিয়া জানান, আসলে বিষয়টি ধাওয়া নয়, দুপাশে নেতাকর্মীরা জড়ো হয়েছিল, পুলিশ তাদেরকে সরিয়ে রুমিন ফারহানার গাড়িটিকে যাওয়ার সুবিধা করে দেয়। অপরদিকে ক্ষমতায় গিয়ে একটা একটা করে বিচার করা হবে বললেন রুমিন ফারহানা। বিএনপি সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক রুমিন ফারহানা বলেছেন, সরকারকে সাবধান করে দিচ্ছি, আমাদের গত ছয় মাসের কর্মসূচিতে আপনাদের পুলিশ বাহিনী আমাদের সতেরো জন কর্মীকে গুলি করে হত্যা করেছে। ইনশাল্লাহ আমরা যখন জনগণের ভোটে ক্ষমতায় যাব, প্রত্যেকটার ঘটনার একটা একটা করে বিচার করা হবে। শনিবার বিকালে ব্রাহ্মণবাড়িয়ার সরাইল উপজেলার সদর ইউনিয়নের বড্ডাপাড়া এলাকায় বিএনপি আয়োজিত এক সভায় তিনি এসব কথা বলেন। রুমিন ফারহানা বলেন, গত কয়েক মাসে অসংখ্য কর্মী ও নেতা গ্রেফতার করেছেন। আপনাদের এতটাই ভয়, বিএনপি মহাসচিবকে গ্রেফতার করতে হয়েছে রাত তিনটার সময়। দিনের আলোতে গ্রেফতার করতে সম্ভব দেখাইতে পারেন নাই। গত পনেরো বছর অনেক নির্যাতন অত্যাচার চালিয়েছেন আপনারা। আপনারা মনে করেন ক্ষমতা চিরস্থায়ী। তিনি বলেন, গত পনেরো বছর যা করেছেন ইনশাল্লাহ আগামী একশো বছর কেউ আপনাদের ভোট দেবেন না। এ সময় আরো সেখানে অনেকেই উপস্থিত ছিলেন। অপরদিকে রামুতে বিজিবি চোরাকারবারীদের মধ্যে সংঘর্ষে নিহত এক, আহত চার বিজিবি সদস্য। কক্সবাজারের রামু উপজেলার পূর্ব
তো দর্শক, আপনারা এই সম্পূর্ণ ভিডিও দেখলেন, এই সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ করে চলে এসেছি। ভিডিও শেষ করে শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়ে চান তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটই সবার আগে পৌঁছাবে আপনার কাছে। তো সবাই বিশেষ করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।